আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি তাবলীগকে কেন্দ্র করে সমসাময়িক বেশ কিছু বিষয় নিয়েই আলোচনা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন এবং সম্পূর্ণ আলোচনা শুনে আপনারা আপনাদের মতামত জানাবেন। তো আমরা ইতিপূর্বে বেশ কয়েকদিন যাবতই আমরা তাবলীগের যেই সমস্যাগুলি দেখে আসছিলাম, সেই সমস্যাগুলি এখনও বিরাজমান, চলমান, সমস্যা সলভ হয়নি। সর্বশেষ কয়েকদিন পূর্বেই আমরা টঙ্গী ইজতেমার মাঠে সাদপন্থীদের অতর্কিত শেষ রাতে হামলায় অন্তত তিনজন নিহতের খবর আমরা পেয়েছি। এছাড়া অনেক অনেক মানুষ সেখানে রক্তাক্ত, জখমপ্রাপ্ত। তো এরপরে নিয়মতান্ত্রিকভাবে একদিন পরে একটি মামলা হয়, হত্যা মামলা। সম্ভবত উনত্রিশ জন নাম এবং এছাড়া অজ্ঞাত আরও কয়েকশো লোককে আসামি করে একটি মামলা দায়ের করা হয়। মামলা দায়েরের পরে একজন আসামি গ্রেফতার হয়, শুধু মুয়াজ বিন নূর। এছাড়া বাকি আর কোনো আসামি এখন পর্যন্ত গ্রেফতার হয়নি। কেন গ্রেফতার হয়নি সেই বিষয়টা অবশ্যই আমরা প্রশাসনের কাছে জবাব চাইতে পারি। এখানে ওলামাদের যেই প্রতিনিধি যারা রয়েছেন, যেই আলেম ওলামা একরাম রয়েছেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই প্রতিনিধি রয়েছে তাদের সাথে আপনারা কথা বলেন এবং কেন ওনাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না বা আদতে তাদের গ্রেফতারের মন মানসিকতা আছে কিনা বিষয়টা নিশ্চিতভাবে জানা দরকার। স্বভাবতই যখন কোনো হত্যা মামলা রুজু হয় দ্রুততার সাথেই সে আসামিদেরকে গ্রেফতার করা হয়, কিন্তু আজকে কয়েকদিন হয়ে যাচ্ছে একজন আসামি ব্যতি রেখে আর কাউকেই গ্রেফতার করা হয়নি, সকলেই বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। এটা আমাদের জন্য, দেশের জন্য এবং দেশের নিরাপত্তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়। দ্বিতীয়ত যে বিষয়টি আনবো, যে আওয়ামিলীগ নিয়ে আর তাবলীগ নিয়ে কিছু আলোচনা আসবে, সেটা হচ্ছে যে তাবলীগ আসলে কি করতে চাচ্ছে এবং তারাই হত্যাযজ্ঞ কেন ঘটাচ্ছে সেগুলি আপনি বুঝতে পারবেন আওয়ামী লীগের যেই ই আছে, ফেসবুক পেজ আছে, সেখানে যদি আপনি একটু ঢু মারেন, বাংলাদেশ আওয়ামী লীগ নামে একটি তাদের ব্লু বেস প্রাপ্ত ভেরিফাইড একটি ফেসবুক পেজ আছে, সেখানে দেখবেন নানা রকম গুজবের সরাসরি এবং তাদের প্রত্যেকটা পোস্টে মূলত আলেম ওলামাদেরকে দায়ী করা হচ্ছে, বিশেষত আল্লামা মামুনুল হককে দায়ী করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের গুজব যেই রিপোর্টগুলি, যে রিপোর্টের আদৌ কোনো সত্যতা নাই, যে বাস্তবতা নেই বা ভুয়া কিছু নিউজ, এই ফেক নিউজ, এগুলিকে তারা স্ক্রিনশট দিয়ে দিয়ে সেখানে এনে প্রচারণা করতেছে এবং তাদের টোটাল প্রচারণাটা সাদপন্থীদের পক্ষে বা সাদিয়ানিদের পক্ষে।
এটা থেকেই মোটামুটি অনুমেয় যে আমরা ইতিপূর্বে কয়েকটি ই দেখেছি, প্রতিবেদন দেখেছি, ফেস the people সহ, যে এই প্রতিবেদনগুলিতে উঠে এসেছে যে এই যে অরাজকতা বা এই যে একটা বিশৃঙ্খলা করা হচ্ছে তাবলীগের ভিতরে, এটার পিছনে ইন্ধনদাতা কারা, সেখানে কিন্তু স্পষ্টত উঠে এসেছে যেখানে সরাসরি আওয়ামী লীগের হাত আছে আর বিদেশি কিছু চক্রের হাত রয়েছে। বিদেশি চক্রের হাতের বিষয়ে যেমন ইস, এরপরে রাইল, এদের যেই গোয়েন্দা সংস্থা আছে তাদের সাথে সরাসরি আমাদের বাংলাদেশের ওসামা, এরপরে অনন্ত জলিল সহ এদের একেবারে সরাসরি কানেকশন, এবং তারা কয়েকবার তাদের সাথে মিটিং করেছেন। এবং এটা কিন্তু এই মিটিংগুলি তারা করেছে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময়, এবং সেটা নিয়ে আওয়ামী সরকারের মন্ত্রীরা পর্যন্ত কথা বলেছে যে ওনাদের সাথে তাদের একটা খুব সম্পর্ক বা রাষ্ট্রের বিরুদ্ধে হয়তো তারা কোনো কিছু একটা করতে চাচ্ছে। তো এই রিপোর্টগুলি দেখলে স্পষ্টতই বোঝা যায় যে আসলে সাদপন্থীরা হকের পথে না বিপক্ষে। কারণ আপনি যখন কোনো একটা কাজ করবেন আর আপনার পক্ষে যখন দেখবেন সকল ইসলামের শত্রু সবাই একমত, তাহলে বুঝবেন যে অবশ্যই আপনি ভুল পথে আছেন। আর যখন আপনি কোনো একটা কাজ করবেন আর ইসলামের বিপক্ষে যারা সবাই যখন দেখবেন আপনার বিপক্ষে কথা বলছে, তার মানে আপনি বুঝবেন আপনি রাইট ট্র্যাকে আছেন। তো যখন এই সাদপন্থী এবং উলামা একরামের যেই পন্থী, দুটো পন্থী যেটাই বলেন আপনারা, বা মূলপন্থী এবং বিভ্রান্তপন্থী, যখন একটা হট্টগোল, একটা মারামারি, একটা গ্যাঞ্জাম তৈরি হয়, তখন দেখবেন আপনার তসলিমা নাসরিন, আওয়ামী লীগ, ভারত, ভারতের র সহ সকলেই একসাথে একই সুরে তারা কথা বলতেছে এবং তাদের প্রত্যেকের ভাবভঙ্গি এক। তার মানে বুঝবে বুঝবেন যে এই সাদপন্থী গুমরাহির বিষয়ে আর কোনো সন্দেহ নেই। এই সাদপন্থী এরা যে বিভ্রান্ত এতেও কোনো সন্দেহ নেই। কিন্তু আওয়ামী লীগের যেই এত নানা রকম অপপ্রচার, এতে আরো বিষয় স্পষ্ট হয় যে এখানে তারা যে ইনভলভ, অর্থাৎ তারা যে পিছন থেকে প্যাট্রোনাইজ করতেছেন, কোটি কোটি টাকা এখানে ব্যয় করতেছেন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, সেই বিষয়টাও কিন্তু একেবারেই স্পষ্ট। একটা বিষয় খেয়াল করবেন যে আমাদের একজন অনলাইন অ্যাক্টিভিটিস আছে বা ইউটিউবার আছে, ডাক্তার পিনাকি ভট্টাচার্য, একজন হিন্দু মানুষ কিন্তু যথেষ্ট সচেতন জেন্টেলম্যান। তিনি একজন হিন্দু ভদ্রলোক হওয়া সত্ত্বেও তিনি একটা ভিডিও করলেন পনেরো মিনিটের, যেখানে তিনি দুটো ঘরানাকে ভিন্ন ভিন্নভাবে মূল্যায়ন করলেন। তিনি কিন্তু যে মূল্যায়নটা করেছেন একেবারেই যৌক্তিক এবং সঠিক মূল্যায়নটা করতে পেরেছেন। তো একজন হিন্দু মানুষ হয়ে তিনি যদি সত্য মিথ্যাকে চিনতে পারেন, তাহলে আমি আপনি মুসলিম হয়ে আমরা যদি সত্য আর মিথ্যাকে আমরা চিনতে না পারি, এটা আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক।
আল্লাহ পাক যাকে পছন্দ করেন না তাকে কিন্তু সত্য মিথ্যা চিনতে দিবেন না, সেটাই স্বাভাবিক। তার সামনে একটা পর্দা এঁটে দিবেন, আপনি জেনেও আপনার কানে আওয়াজ যাবে কিন্তু আপনি বুঝবেন না এটা সত্য, আপনার কানে আওয়াজ যাওয়ার পর আপনি বুঝবেন না এটা মিথ্যা। তার মানে আল্লাহ তাআলা আপনাকে অপছন্দ করেন, আল্লাহ তাআলা চান না যে আপনি সত্য পথে আসেন বা হক পথে আসেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার প্রতি সবচেয়ে বড় একটা আযাব বা শাস্তি। এজন্য সবসময় আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাবো যে আল্লাহ যেন আমাদেরকে এই শাস্তিটা না দেন, আমাদের সবসময় আমরা যেন সত্যটা উন্মোচন করতে পারি এবং সত্য পথটা আমরা বেছে নিতে পারি। তো আমরা যেই ভাই ব্রাদার আমাদের এখনো যারা গুমরাহিতে আছে, আমি তাদেরকে আহ্বান করব যে আপনারা কাল বিলম্ব না করে সত্যটা বোঝা শিখুন, উলামা একরামের সাথে থাকুন। কারণ সবসময় একটা বিষয় মাথায় রাখবেন যে একটা কওমের, একটা জাতির সবচাইতে সেরেতাজ হচ্ছে উলামা একরাম। সেই উলামা একরামের এক দুইজন গুমরা হতে পারে, কিন্তু সকল উলামা একরাম একসাথে কখনোই গুমরা হতে পারে না, এটা নিশ্চিত। অতএব বাংলাদেশ নয় শুধু, সারা বিশ্বের ম্যাক্সিমাম উলামা একরাম যেহেতু একটা পথ বেছে নিয়েছেন বা একটা পক্ষে রয়েছেন, ডেফিনেটলি সেই পথটাই হচ্ছে হকের পথ, সেই পথটাই হচ্ছে সত্য পথ। এজন্য সাইডে যেই পথটা থাকবে সেটা নিঃসন্দেহে গুমরাহির পথ, পথভ্রষ্টতার পথ, এবং সেই পথে যদি আপনারা থাকেন বা তাদের সাথে যদি থাকেন তাহলে আপনারা হক থেকে বিচ্যুত হবেন এবং আপনারা গন্তব্যে পৌঁছতে পারবেন না। আপনারা যেই উদ্দেশ্য নিয়ে, যেই কারণে আপনারা মূলত তাবলীগটা করছেন, সেই তাবলীগে আপনারা গন্তব্যে পৌঁছতে পারবেন না। তার তো বড় প্রমাণ পেয়েই গেছেন যে তাবলীগের মূল উদ্দেশ্য ছিল মানুষকে ডেকে আল্লাহর পথে আনা, আর আপনারা মানুষকে খুন করে জাহান্নামী হচ্ছেন। কারণ আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলেছেন যে একজন মানুষ হত্যা করলে তার শাস্তি কি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাবার যেই মর্যাদা, হ্যাঁ, সারা পৃথিবীর যেই মর্যাদা তার থেকে তো কাবার মর্যাদা বেশি। সেই কাবার মর্যাদা আল্লাহর কাছে যতটা না বেশি, তার থেকে একজন মুমিনের রক্তের ফোঁটার দাম বেশি। আপনারা একজন মুমিনকে, একাধিক মুমিনকে হত্যা করতেছেন, এরপরেও যদি আপনারা বলেন যে আপনারা হকে আছেন, তাহলে আপনাদের বিষয়ে আসলে আমাদের করুণা করা ছাড়া আর কোনো কিছু নেই। তার মানে আপনাদের অন্তরটা আল্লাহ তাআলা মোহর এঁটে দিয়েছেন। আল্লাহ তাআলা যেমন বলেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তা আমার মনে হয় তাহলে যদি আপনারা এরপরও সত্য উদ্ঘাটন করতে না পারেন, সত্য বুঝতে না পারেন, তাহলে বোঝা যাবে আপনাদের অন্তরটা একেবারেই মোহর মেরে দেওয়া হয়েছে। আপনাদের অন্তরে আর সত্য কখনোই ঢুকবে না। আপনাদের জন্য আমাদের করুণা এবং দোয়া ছাড়া আর কোনো গতি নেই। এখন তাবলীগ এই যে দুটো বিভাজন বা তাবলীগ বিভাজনের পরে এই যে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ একটা আহ সমস্যা বা পক্ষ বিপক্ষ মারামারি দাঙ্গা হাঙ্গামা চলে আসতেছে, এটার কারণটা কি? এটা কি শুধুমাত্র দুই দলের দুটো বিভাজনের কারণেই? দুই হাজার আঠারো সালে আমরা দেখেছি, আবার চব্বিশে দেখলাম, তখনও এক পক্ষ আর এক পক্ষকে হত্যা করেছে, এখনো সেই তারাই আবার অন্য পক্ষকে হত্যা করলো। মানে হত্যাকারী অলওয়েজ একই পক্ষ আর নিহত সবসময় কিন্তু একই পক্ষের। তো এটা কেন? এটা কি শুধুমাত্র তাদের বিভাজনের কারণেই, শুধু রেশারেশির কারণেই? না, এখানে আমার তা মনে হচ্ছে না।
আপনাদেরকে আবারও স্মরণ করে দিতে চাই ওই দুইটা নিউজ। একটা নিউজে দীর্ঘদিন যাবতই ওই মোসাদ বা ইসরায়েলের সাথে যে একটা সম্পর্ক দেখাইছে সেটা তো একটা একেবারে সরাসরি ইনভলভ। দ্বিতীয় আর একটা বিষয় এখানে রয়েছে, সেটা হচ্ছে বর্তমান সমসাময়িক বিষয়কে সামনে রাখলে স্পষ্টত হয়ে যায় যে আওয়ামী লীগ সর্বক্ষেত্রেই তারা এই বিষয়গুলি হাত দিয়েছে। যেখানেই কোনো সমস্যা সেখানেই আওয়ামী লীগ থাকে। কারণ কি? কারণ এই সরকারকে কোনোভাবেই তারা সঠিকভাবে সুষ্ঠুভাবে দেশ পরিচালনার সুযোগ তারা দিতে চাচ্ছে না। তারা যে কোনো উপায় হোক বাংলাদেশকে অস্থিতিশীল করা, সেটা হোক হত্যার মাধ্যমে, হোক সেটা তাবলিগের মাধ্যমে, হোক সেটা ইসকনের মাধ্যমে, হোক সেটা আনসার বাহিনীর মাধ্যমে বা আদার্স যে কোনোভাবে হোক বা সনাতনীদের মাধ্যমে, তাদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে সেটাকে আরো অবনত করা এবং এর মাধ্যমে তারা বিশ্ববাসীর কাছে নিজেদের ফায়দা বা নিজেদের নামটা ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করা, যে আমরা যখন ছিলাম তখনই ভালো ছিল, এখন ভালো নেই, এটা মানুষের দরবারে বা বিশ্ব দরবারে তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। অতএব আমাদের সকলকে এই বিষয়ে নজর রাখতে হবে যে আমরা বিগত সময়গুলি যদি দেখি আওয়ামী লীগের পেজ আপনি একটু ঘুরে দেখেন না, আমার কথা আপনার আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি যদি নিজে আওয়ামী লীগের পেজে ঢোকেন দেখবেন একেবারে যতগুলি তাদের নিউজ, প্রত্যেকটা নিউজ হয় ফেক নিউজ আর নাহলে একেবারে ডাহা মিথ্যা নিউজ। স্বভাবত আপনি একটা বিষয় তো আপনারা একমত হবেন আমার সাথে যে জুলাই অগাস্টের সময় আমাদের চোখে আমরা দেখেছি যে সাইদকে পুলিশ গুলি করলো, তারা সেটাকে বলেছে পুলিশ গুলি করেনি। আমরা আমাদের চোখে দেখতেছি যে আওয়ামী লীগের সন্ত্রাসী যে ছাত্রলীগ, যারা বর্তমান নিষিদ্ধ, সেই ছাত্রলীগের পোলাপান এসে হলগুলিতে ছাত্রছাত্রীদের উপরে ন্যাক্কারজনকভাবে আক্রমণ করলো এবং তাদেরকে জখম প্রাপ্ত করলো, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হলো এগুলি সব বানোয়াট কথা। আমরা দেখলাম যে ছাত্রছাত্রীদেরকে শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলে গালি দিল, কিন্তু তারা বলতেছে এটা সকলকে গালি দেওয়া হয়নি। আমরা দেখলাম ওবায়দুল কাদের বলল যে এই সব ছাত্রছাত্রী রাজাকারের বাচ্চাদেরকে রুখার জন্য শুধুমাত্র ছাত্রলীগই যথেষ্ট, কিন্তু তারা বলতেছে এই ধরনের বক্তব্য আসলে এই পরিস্থিতি সৃষ্টির জন্য এই ধরনের বক্তব্য এটা আসলে দায়ী করার সুযোগ নেই। তার মানে আমরা যতগুলি ঘটনা দেখেছি প্রত্যেকটা ঘটনা তারা মিথ্যাভাবে ভিন্নভাবে উপস্থাপন করেছে। অর্থাৎ আমরা চোখে যেটা দেখছি সেটাই যখন তারা ভিন্নভাবে আমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছে, প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, যদিও সংখ্যাধিক্যতার কারণে আমাদের অনেক সংখ্যাধিক্য ছিল এবার, যেখানে তারা আমাদের এই ভুলভাল বুঝাইতে পারেনি বা তাদের মিথ্যা প্রচারণা প্রতিষ্ঠিত করতে পারেনি, তদুপরি তারা কিন্তু চেষ্টায় কিন্তু ত্রুটি রাখেনি, এখনো সেই চেষ্টাগুলি করে যাচ্ছে। যে কোনো ভুলভাল নিউজ, মিথ্যা নিউজ, প্রোপাগান্ডা সেগুলিকে সামনে এনে আপনাদেরকে দেখাবে বিভিন্নভাবে, এগুলিতে কখনোই আপনারা বিভ্রান্ত হবেন না।
আরেকটা বিষয় ইদানিং আমরা দেখতেছি যে অনেক সাদপন্থী তারা তওবা করতেছে, বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে। এটা ভালো জিনিস, তওবা করা যে কারোর জন্যই সুযোগ থাকা উচিত। একদম মৃত্যুর আগ মুহূর্তে যখন আজরাইল বা মালাকুল মাউত এসে যায়, তখন কেবলমাত্র তাদের প্রত্যেকটা মানুষের তওবার সুযোগটা উঠিয়ে নেওয়া হয়। এর আগ পর্যন্ত তওবা করার সুযোগ আছে। আর যখন কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে, সর্বশেষ পশ্চিম থেকে সূর্য উদিত হবে, তখন তওবার সুযোগ থাকবে না। এর আগ পর্যন্তই মানুষের তওবার সুযোগ থাকবে। অতএব যদি কেউ তওবা করে, আমাদের স্বাচ্ছন্দ্যে তাকে গ্রহণ করে নেওয়া উচিত। তবে যেই ভাইয়েরা তওবা করতেছেন বা সাদিয়ানি যেই ভাইয়েরা আছে, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, বলবো যে আপনারা এখন ভয়ে বা এই যে যেহেতু হত্যা হয়ে গেছে, মামলা হবে, ভাঙচুর হবে, এটার ভয়ে আপনারা তওবা করিয়েন না। আপনারা যদি ইখলাসের সাথে সত্যিকার অর্থে তওবা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের তওবা কবুল করবে এবং আপনাদেরকে হিদায়াতের পথ আল্লাহ তাআলা প্রদর্শন করবেন। কিন্তু আপনারা যদি নিজেদের সাথে মুনাফিকি করেন, ওই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তারা যখন মুমিনদের কাছে আসে তখন তারা বলে আমরা মুমিন, কিন্তু যখন তারা চলে যায়, তখন কাফেরদের সাথে যখন মিলিত হয় তখন বলে আরে আমরা তো তাদের সাথে মশকরা করেছি। দয়া করে এই মশকরাটা করবেন না। এটা করলে বিলাখের আপনাদের ক্ষতি হবে, আপনাদের সবচেয়ে বড় সম্পদ যেটা ইমান, ইমানের ক্ষতি হবে। হয়তো আপনারা ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবেন না। এই জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান যে যারা তওবা করার চিন্তা করতেছেন তারা সঠিকভাবে ভিতর থেকে ফিল এনে সত্যিকার অর্থে আলেমদের সাথে আমাদের থাকা উচিত। সকল আলেম যদি ভুল করেন, আমি আপনি আল্লাহর কাছে মাপ পেয়ে যাব যে আমরা আলেমদের এতায়াত করেছি, আলেমদের সহচর্যে ছিলাম, আমাদেরকে আল্লাহ ধরবেন না, কখনোই আমাদেরকে জিজ্ঞাসা করবেন না, কারণ ওই গবেষণা করার ক্ষমতা আমার আল্লাহ দেননি। অতএব যারা গবেষণা করতেছেন ভুল হলে তাদের হবে, এজন্য আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না। যেমন আমরা যখন ডাক্তার দেখাই, এমবিবিএস ডাক্তার দেখাই, আমরা কিন্তু নির্দ্বিধায় তারা যে প্রেসক্রাইব করে থাকেন সেই প্রেসক্রিপশনের সকল ওষুধ আমরা একেবারে মানে চোখ বন্ধ করে খাই। কেন? কারণ আমাদের ওখানে বিশ্বাস আছে শতভাগ যে ডাক্তার ভুল করবেন না। যদি ভুল করেন সেটা ডাক্তার বুঝবেন, কিন্তু আমাকে যেই ট্রিটমেন্ট দিয়েছেন আমি সেটা নিয়ে নেই। তো ডাক্তারির ক্ষেত্রে যদি সেটা হয়, তাহলে আমরা এলমের ক্ষেত্রে যেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা জানো না তারা জাননেওয়ালাদের থেকে জেনে নাও, তাহলে আমরা এলেমের ক্ষেত্রে বা আমলের ক্ষেত্রে বা কোরআন হাদিসের জ্ঞানের ক্ষেত্রে কেন আমরা আলেমদের শরণাপন্ন হব না? কেন আমরা আলেমদের বিরুদ্ধাচরণ করব? এটা তো আমার জন্য ধ্বংসের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে। সর্বশেষ আমি যে বিষয়টা বলবো যে যেহেতু সাদপন্থীদের বিষয়ে বেশ কিছু রিপোর্ট বর্তমান জাতীয় মিডিয়াতে এসেছে, তাদের সাথে সব আমাদের নিষিদ্ধ ঘোষিত যেই রাষ্ট্র, যেই রাষ্ট্রকে আমরা এখন পর্যন্ত স্বীকৃত দেইনি, যাদের নাম আমি দুই ভাগ বারবার বলেছি, দুই ভাগ করে হিস, এরপরে বলেছি রাইল, এদের সাথে আমাদের যে একটা সম্পর্ক, একেবারেই কোনো সম্পর্ক নেই তাদের সাথে। না তাদের সাথে আমাদের রাষ্ট্রীয় কোনো সম্পর্ক আছে, না সেখানে আমাদের কোনো দূতাবাস আছে, না আমাদের বাংলাদেশে তাদের কোনো দূতাবাস আমরা করতে দিয়েছি, না তাদের সাথে আমাদের পাসপোর্টের কোনো সম্পর্ক আছে। অর্থাৎ সেখানে আমরা যাই না, তাদের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, এটা রাষ্ট্রীয়ভাবে।
তো সেই রাষ্ট্রের যখন আমাদের এখানে কারো যাওয়া আসা থাকবে, তার মানে সে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করতেছেন, কারণ রাষ্ট্র যেটাকে নিষিদ্ধ করেছে, রাষ্ট্র যাদের সাথে সম্পর্ক নেই তাদের সাথে ওনারা সম্পর্ক করার কারণটা কি? অতএব ওই রিপোর্ট অনুযায়ী রাষ্ট্রের এখন উচিত বিষয়টা খুব সুচারুভাবে এটা তদন্ত করে, তারা যদি এই রিপোর্টের বাস্তবতা পাওয়া যায় তাহলে তাদেরকে নিষিদ্ধ করা। এবং এই নিষিদ্ধটা শুধুমাত্র ওই এক দুজনের ক্ষেত্রেই না, এই বিষয়টা যদি পুরা সাদিয়ানি গ্রুপের সাথে সম্পৃক্ত হয়, অর্থাৎ বড় বড় সকলেই যদি এখানে ইনভলভ থাকেন বা এই তাদের এই চক্রান্তটা যদি পুরো সাদিয়ানি গ্রুপকে কেন্দ্র করেই হয়ে থাকে, তাহলে পুরা সাদিয়ানি গ্রুপকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা উচিত। তবে আমরা জনগণ এখনো শান্ত আছি, আমাদের তিনজন মানুষ শহীদ হওয়ার পরেও আমরা এখনো শান্ত আছি এবং আমি সকলকে আহ্বান করবো আপনারা শান্ত থাকুন, ধৈর্য ধরুন। আমরা আল্লাহর কাছে বিচার দিচ্ছি এবং রাষ্ট্রকে, সরকারকে আমরা চাপ দেব, যে কোনোভাবেই হোক সরকার আমাদের সমাধান দেবেন। আমরা নিজেরা যেন কোনোভাবেই আইন হাতে তুলে না নেই সে বিষয়টা খেয়াল রাখবো। অতএব রাষ্ট্রকে আমি বলবো, সরকার প্রধানকে বলবো বা সরকারি দায়িত্বে যারা রয়েছেন, কর্মকর্তা যারা রয়েছেন, তাদেরকে আমি উদাত্ত আহ্বান করবো, আপনারা বিষয়টা যেহেতু রাষ্ট্রের বিরুদ্ধে একটা ষড়যন্ত্রের রিপোর্ট এসেছে, ইভেন এই বর্তমান যে কার্যক্রমটা চলতেছে, এই কার্যক্রমটা এই সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য ভারত এবং আপনার আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় চলতেছে, অতএব এই বিষয়টাও রাষ্ট্রের বিরুদ্ধেই যাচ্ছে। এই বিষয়গুলি যদি আপনারা খুঁজে দেখেন এবং এর প্রমাণ বা সত্যতা পান, তাহলে অবশ্যই অবশ্যই রাষ্ট্রের কাজ হবে এই নিষিদ্ধ কাজ করার কারণে বা রাষ্ট্রদ্রোহী কাজ করার কারণে বা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করার কারণে এই সংগঠন তথা সাদিয়ানিদের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা, এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা রাষ্ট্রের করা উচিত। আশা করি আপনারা আমার এই কথাগুলি শুনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের পর্যন্ত এই জন্য এই পর্যন্তই। সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।